আসসালামু আলাইকুম। আমার সাথে একজন ভাই আছেন যিনি হচ্ছে গিয়ে নিয়মিত এবং পরিচিত একজন মুখ। তো উনি হচ্ছে গিয়ে আমাদের কাছে একটা ফোন নিয়ে আসছেন, যে ফোনটা হচ্ছে S20 5G। আমি একটু ফোনটা দেখাই প্রথমত, তারপরে হচ্ছে গিয়ে ভাইয়ের কথাটা বলবো। তো এটা হচ্ছে S20 Plus 5G। তো এই ফোনটা নিয়ে আসছিল হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করার জন্য। তো আপনারা কিন্তু ইতিমধ্যেই হয়তোবা আইডিয়া করছেন যে আমার সাথে যে ব্যক্তি বসে আছেন উনি কে, এবং ওনাকে আসলে গণমাধ্যমে বিভিন্ন সময়ে দেখা যায় অনেক সময়, এবং অনেক মিডিয়াতে কিন্তু উনি সুপরিচিত। তো উনি আসলে আমাদের ভিডিও দেখে মূলত আমাদের কাছে আসছেন এবং একটা ভালো রিভিউ দেওয়ার জন্য আসলে আজকের এই ভিডিওটা। তো ভাই, আপনি একটু আপনার নামটা বলবেন, যদিও সবাই জানে, বাট তারপরে একটু যদি বলতেন।
জি, আমার নাম টাইসন। ধন্যবাদ mobile repair BD service centre. তো আমার শখের ফোন এখান থেকে ঠিক করলাম। আসলে ডিসপ্লে, প্রাইস, তারপরে গুণগত মান অনেক ভালো। আপনারা সবাই আমাদের দোকানটা ফলো করবেন এবং কি আমাদের ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
আচ্ছা, তো ঘটনা হচ্ছে আমি ওনার নামটা জিজ্ঞেস করার কারণটা হচ্ছে আমি ওনাকে চিনি, কিন্তু ওনার নামটা কখনো জানা ছিল না। বাট আমি এই কোশ্চেনের মাধ্যমে কিন্তু আমি নিজেও জানলাম যে ওনার নামটা আসলে কি। তো ভাইয়ের ফোনটা এখন কি অবস্থায় আছে একটু যদি দেখাইতেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো, অনেক অনেক সুন্দর।
এবং আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আপনি একটু ক্লিয়ার করে বলবেন, এই ফোনটা ঠিক করার পর বেসিক্যালি হচ্ছে গিয়ে সব জায়গায় তো ওয়ারেন্টি দেয় না, রাইট?
জি না, জি না, এখানে আমি, জি, এখানে আমি ওয়ারেন্টি, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সাথে আমার ডকুমেন্ট আছে যে ওয়ারেন্টি দিছে, এটার ডকুমেন্ট এটা।
এটা তো আপনি জানেন। তো আমরা কি আসলে ওয়ারেন্টি দিছি কিনা একটু ক্লিয়ার করবেন। আচ্ছা, এই কেউ যদি কোশ্চেন করে যে এই ডকুমেন্টটা official mobile repair BD documents কিনা, তাহলে কি বলবেন?
হ্যাঁ অবশ্যই, এখানে তো এই যে লেখাই আছে।
আচ্ছা, এখানে লেখা আছে এবং আমাদের প্রোপাইটারের সিল দেওয়া আছে, সিগনেচার দেওয়া আছে এবং আমাদের সমস্ত স্টেটমেন্ট এখানে দেওয়া থাকে প্রত্যেকটা মেমোতে।
জি
তো ওনাকে কিন্তু এক মাসের একটা ওয়ারেন্টি দেওয়া হয়েছে, এক মাসের দেওয়া হয়েছে।
জি,
তো ডিসপ্লে চেঞ্জ করে আসলে কোথাও ওয়ারেন্টি দেয় না, আমরা শুরু করছি, তো ব্যাপারটা কেমন লাগতেছে আপনার কাছে?
না না, আসলে এই জন্যই তো আমি এখানে আসছি আর কি।
আচ্ছা, এই জন্য আসছেন। তো ভাইয়া থাকেন কোথায় একটু যদি বলতেন, সত্যটা বলার দরকার নেই।
আমি থাকি আপনার, না সত্যটাই বলবো, গাজীপুরা 27, মানে শুটিং এর চাপে মানে এই ফোনটা নিয়ে আসবো আসবো আসবো, আমি ওই সময়টাই হয় নাই।
আচ্ছা বলেন। ওই সময়টা আসলে হয় নাই।
পরে আজকে এই যে আপুরে বললাম যে চলো আমরা দুজন তাহলে ঘুরেই আসি।
যাক আলহামদুলিল্লাহ, ঘুরতে এসে আসলে ফোনটা ঠিক করে নেওয়া হলো। তো এখন ফোনটা সম্পূর্ণভাবে ওকে আছে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং ভাইয়ের জন্য অনেকদিন ফোনটা ইউজ করতে পারে এবং ভাইয়ের কেরিয়ারের জন্য দোয়া করবেন। এবং আমরা আসলে অনেকদিন যাবৎ অনেকেই কিন্তু আমাদের কাছে আসে, কিন্তু আসলে সবার ভিডিওটা আসলে করা হয় না এবং অনেকে কিন্তু পারমিশন দেয় না। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ যে উনি পারমিশন দিছে এবং উনি খুবই মানে হাসি খুশি ছিল এবং উনি কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করছে এই রিভিউটা দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।